শ্রদ্ধাবান অনসূয়শ্চ শৃণুয়াদ অপি যো নরঃ সোপি শুভান লোকান প্রাপ্নুয়াৎ পূর্ণ কর্মণাম। গীতা শ্রবণ করতে করতে পুণ্য সঞ্চিত হয়, তার ফলে স্বর্গে গমনের সুযোগ লাভ হয়। অষ্টম শ্লোক, সপ্তদশ অধ্যায়, খাবারের কথা। তিনটা শ্লোকে সাত্ত্বিক গুণের খাবার, রাজসিক গুণের খাবার এবং তামসিক ব্যক্তিরা কি খায়। তো সাত্ত্বিক গুণের ব্যক্তিরা কি কি খায় দেখুন। আয়ু সত্য বলারোগ্য সুখ প্রীতি বিবর্ধনা রস্যা স্নিগ্ধা স্থিরা হৃদয়া আহারা সাত্ত্বিক প্রিয়া। আয়ু সত্য বলারোগ্য সুখ প্রীতি বিবর্ধনা রস্যা স্নিগ্ধা স্থিরা হৃদয়া আহারা সাত্ত্বিক প্রিয়া। অনুবাদ: যে সমস্ত আহার আয়ু, অস্তিত্ব, বল, আরোগ্য, সুখ ও প্রীতি বর্ধনকারী এবং রসযুক্ত, স্নিগ্ধ, স্থায়ী, মনোরম, সেগুলি সাত্ত্বিক মানুষের প্রিয়। সাত্ত্বিক মানুষেরা কি খান না আয়ু, আরোগ্য, বল বৃদ্ধি জাতীয় সাত্ত্বিক খাবার। কি কি? রসযুক্ত, স্নিগ্ধ, স্থায়ী, মনোরম। রসযুক্ত, খুব টেস্টি। আর সেই টেস্টি করতে গেলে আপনাকে ভগবানকে ভোগ লাগাতে হবে। যদিও ভগবানকে ভোগ লাগানো যে প্রসাদ, যে আহার, সেটা সাত্ত্বিক নয়, সাত্ত্বিকের ঊর্ধ্বে, সাত্ত্বিকের ঊর্ধ্বে। তথাপি এখানে বলা হয়েছে যে আহারটা খেলে আয়ু, অস্তিত্ব, বল, আরোগ্য এবং সুখ, খুব টেস্টি, টেস্টি হতে হবে। মায়েদেরকে রান্না করতে গেলে মায়েদেরও সাত্ত্বিক ভাব থাকতে হবে, স্নিগ্ধ ভাব থাকতে হবে, তবে রান্না করতে পারবে। মায়েরা যদি একটু হিজিবিজি হয়ে যায়, রান্না চেঞ্জ হয়ে যাবে। তো যিনি রান্না করছেন তারও সাত্ত্বিক ভাব দরকার আছে, যিনি খাবেন সে সাত্ত্বিকভাবে, নাহলে মুখে রুচি হবে না, কি রান্না করছো। তো সাত্ত্বিক খাবার হলে হবে না, সাত্ত্বিক রাঁধুনি, সাত্ত্বিক যিনি খাবেন তাকেও সাত্ত্বিক গুণে থাকলে এটার ভিতরে টেস্ট পাবেন। আয়ু, আরোগ্য, সুখ, প্রীতি এবং টেস্টি, রসযুক্ত, স্নিগ্ধ, স্থায়ী, মনোরম, এগুলো সাত্ত্বিক খাবার। কালকে রাজসিক খাবার বলবো।